অবশেষে বিষ্ণুপুর থেকে কোতুলপুর বড় গোপীনাথপুর পর্যন্ত গড়ালো রেলের চাকা। তবে আজ হলো ট্রায়াল, আর কিছুদিনের মধ্যেই প্রতিনিয়ত গড়াবে রেলের চাকা। আর এই খুশিতে ট্রেনের ট্রায়াল রানের দিনে হাজার হাজার গ্রামবাসীদের ভিড় বাঁকুড়ার কোতুলপুর ব্লকের বড় গোপীনাথপুর রেল স্টেশনে। একদিকে যেমন রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি স্বপ্নের প্রকল্প ছিল বিষ্ণুপুর তারকেশ্বর রেল যোগাযোগ, ততটাই স্বপ্ন ছিল এলাকার মানুষের। তবে সে স্বপ্নই যে বাস্তবে রূপ নিতে চলেছে তা শীঘ্রই তা আজকের এই ছবি দেখে পরিষ্কার বোঝা যাবে। তবে ইতিমধ্যেই বিষ্ণুপুর থেকে তারকেশ্বর পর্যন্ত রেলের চাকা না গড়ালেও বড় গোপীনাথপুর পর্যন্ত গড়ানোয় খুশি ৮ থেকে ৮০ সকলেই। পূর্ব রেলের উচ্চপদস্থ আধিকারিকরা ছুটে আসেন হাওড়া থেকে। সকাল 10:30টায় শুরু হয় ট্রায়াল। রেলের চাকা গড়ায় দুপুর ১টার পর বড় গোপীনাথপুরে পৌঁছতেই শুরু হয় বরণ পর্ব। এলাকার মানুষ বরণ করে নেয় রেলের একাধিক আধিকারিককে। শুরু হয় পুষ্পবৃষ্টি। আধিকারিকরা ঘুরে দেখলেন প্ল্যাটফর্ম, ট্রেনে চড়ে গেলেন গোকুলনগর স্টেশন পর্যন্ত, খতিয়ে দেখলেন রেলের কাজ ও রেল লাইন। আগামী কয়েক মাসের মধ্যেই প্রতিনিয়ত যাতায়াত করবে ট্রেন। তার আগেই খুঁটিনাটি চেক করলেন রেলের উচ্চপদস্থ আধিকারিকেরা। কি বলছেন স্থানীয় বাসিন্দারা, চলুন শোনাবো আপনাদের। Bureau report, BCN Bangla.
এইসব জিনিস আস্তে আস্তে আসছে, আমাদেরও সুবিধা যাতায়াতের জন্য, পরিবেশ চেঞ্জ হচ্ছে, খুব দেখে খুশি বা ভালো পরিষ্কার ব্যবহার, সব যাতায়াত হচ্ছে হবে।
ট্রেন চালু হলে তো আপনারা বিষ্ণুপুর
হ্যাঁ, আমাদের বিষ্ণুপুর বাসে যেতাম, ট্রেনে এখান থেকে যাবো, অল্প সেফটির জন্য হয়ে যাবে, ভাড়াটা কম লাগবে,
সাধারণ মানুষের
সাধারণ মানুষের উপকার হলো। আর কিছু?
কোথা থেকে এসেছে?
আমরা পাটপুর থেকে এসেছি।
এখানে কি আছে উদ্বোধন দেখতে?
আমরা একটা খুশি আনন্দ মনে বাড়িতে থাকতে পারছি না যে ট্রেন চলবে, দেখতে এলাম আমাদের।
ট্রেন দেখতে?
হ্যাঁ, ট্রেন দেখতে এসেছি।
কি দেখতে?
প্রথমত যেটা বলার সেটা আমাদের বহুদিনের স্বপ্ন, আশা, আকাঙ্ক্ষা আজ যেন পূর্ণ হওয়ার দিন। আজ আমাদের বাঁধ ভাঙা আনন্দ, আজ আমাদের উচ্ছ্বাস। দেখতে পাচ্ছেন জনসমুদ্র হয়ে গেছে পুরো স্টেশন চত্বর। দূর দূরান্ত গ্রামাঞ্চল থেকে লোক এসেছে। আজকে আমাদের স্বপ্নের পূরণের দিন, সকলের আনন্দ করার দিন। এরপর আমরা এই স্টেশনের মাধ্যমে হাওড়া থেকে শুরু করে বড় বড় স্টেশনগুলো চলে যেতে পারবো খুব সহজেই। আমাদের যাতায়াতটা অত্যন্ত সুগম হয়ে গেল। আমাদের এখানের কৃষিজ পণ্য দূর দূরান্তে চলে যাবে, এটাও একটা খুব ভালো জিনিস। আমরা আর্থিকভাবে সমৃদ্ধ হব। আমরা যোগাযোগটা তো ভালোই হলো এবং আমরা সর্বদিক থেকে আমরা উপকৃত হলাম। ধন্যবাদ ইস্টার্ন রেলকে আমাদের বড় গোপীনাথপুরকে রেল মানচিত্রের সঙ্গে যোগ করার জন্য অজস্র ধন্যবাদ।
আপনার নাম?
আমার নাম দেবাশিস দুবে।